হাই, বাগানে ফুল থাকবে আর অতিথির আগমন হবে না সেটা কখনো হয় নাকি? তো দেখো আমার বাগানে কিন্তু সুন্দর একটা অতিথি চলে এসেছে। তো সেটা দেখেই কিন্তু আমি ক্যামেরাটা ওপেন করেছিলাম। তো তাই ভাবলাম আমার বাগানের অতিথিকে তোমাদেরকেও একটু দেখাই, আর তার সাথে এই ফুল গাছটাকেও। তো দেখো ওর কাছে ক্যামেরাটা নিয়ে যেতেই কিন্তু উড়ে গিয়েছিল। আর একটা মজার বিষয় হচ্ছে এই একই গাছে কিন্তু দুই রকমের ফুল ফুটে আছে। তো একই গাছে কিন্তু দুই রকমের ফুল ফোটানো সম্ভব গ্রাফটিং এর মাধ্যমে। তো আমার গাছটি কিন্তু গ্রাফটিং করা নয়, এর জন্যই আমি একটু অবাক হচ্ছি। তো দেখো তোমরা ফুল দুইটাকে ভালোভাবে বুঝতে পারছো কিনা আমি জানি না। তো যেহেতু আমাদের উঠোনে এই ফুল গাছ অনেক ছিল, সেহেতু আমি কিন্তু ছাদ বাগানে একটি মাত্র গাছ লাগিয়েছিলাম। তো দেখো সেই ভাগ্যক্রমে সেই গাছটি বেঁচে গেল, আর জল চলে আসাতে কিন্তু উঠোনের সব গাছগুলো মারা গেছে দু একটা ছাড়া। তো সেই সব গাছে ফুল ফুটলে কিন্তু তার আপডেটও আমি তোমাদেরকে দেবো। আর আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থেকো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।